হাই বন্ধুরা, দেখো আমার পাখিরা এখন খুব কম আসছে। কারণ কি জানো তো, এখন মেয়ে পাখিগুলো বাসায় ওদের ডিমে তা দিচ্ছে আর ছেলে পাখিগুলো এসে খাবার নিয়ে যাচ্ছে। প্রতি বছর এই সময় মেয়ে পাখিগুলি আসে না আর ছেলে পাখিগুলোই খাবার নিয়ে যায়। আর কদিন বাদে ওরা ওদের ছানাদেরকে নিয়ে আসবে, তখন দেখতে এত ভালো লাগে। আর আমার হাতের খাবার দেখে যদি কখনো ছানাগুলি এগিয়ে আসে তো মা বাবা পাখিগুলি এমন করে চিৎকার করে সতর্ক করে দেবে যে ভয়েতে ওরা চলে যায়। আর ঘেটু বুড়ি অনেকক্ষণ থেকে ডাকছে খাওয়ার জন্যে। ওর এই সময়টা বিস্কুট চাই। এই যে এখানে অপেক্ষা করছে কখন ওকে বিস্কুট দেবো আমি।